হ্যালো স্টুডেন্টস, তোমাদের সকলকে welcome Sourab Mondal Classes YouTube চ্যানেলে। আজ আমাদের আলোচনার বিষয় ভারতের বিভিন্ন সংবাদ পত্রিকা সম্পাদক সম্পর্কে। আর এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা এই টপিকটা থেকে তোমরা যে কোনো এক্সামে কোয়েশ্চেন এসেছে সেটা তোমরা দেখতে পাবে। এই কারণে আজ আমি এই একটি ক্লাসের মধ্য দিয়েই তোমাদের সকল গুরুত্বপূর্ণ সংবাদপত্রের সম্পাদকগুলিকে কভার করব। এই কারণে তোমরা ক্লাসটিকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর পাশে একটি খাতা পেন রাখবে, যেটা তোমার অজানা সেটা তুমি নোট করবে। তাহলে চলো শুরু করি। আর শুরু করার আগে নমস্কার, আমি সৌরভ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তাহলে চলো শুরু করি। আমরা প্রথমে দেখবো 1 নম্বর কোয়েশ্চেন, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সমাচার দর্পণ পত্রিকা এটা খুবই গুরুত্বপূর্ণ। এর সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা নোট করে রাখবে যে সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। এবার আমাদের 2 নম্বর কোয়েশ্চেনে যাওয়ার আগে এই পত্রিকা থেকে আমাদের কিছু কি পয়েন্ট আমরা দেখব যে সমাচার দর্পণ হলো প্রথম বাংলা সংবাদপত্র। যে বাংলার প্রথম সংবাদপত্র কোনটি? তোমরা বলবে সমাচার দর্পণ হলো বাংলার প্রথম সংবাদপত্র। আর সমাচার দর্পণ হলো কি একটি সাপ্তাহিক পত্রিকা, অর্থাৎ উইকলি নিউজ পেপার। তোমরা এটা মনে রাখবে যে সমাচার দর্পণ হলো বাংলার প্রথম সংবাদপত্র, এটি ছিল কি সাপ্তাহিক নিউজ পেপার। আর এটি কবে প্রকাশিত হয় এটা আমরা দেখব। আর এই সমাচার দর্পণ পত্রিকাটা 1818 খ্রিস্টাব্দের 23শে মে প্রথম প্রকাশিত হয়। এই ডেটটাকে তোমরা দেখে রাখবে যে 1818 খ্রিস্টাব্দের 23শে মে এই সমাচার দর্পণ পত্রিকাটা প্রকাশিত হয়। আর প্রকাশক হলেন কে? এই জন ক্লার্ক মার্শম্যান। এটা তোমরা দেখে রাখবে। আমাদের পরের কোয়েশ্চেন, অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে? অমৃতবাজার পত্রিকাও এটা খুবই গুরুত্বপূর্ণ। এই পত্রিকার সম্পাদক হলেন শিশির কুমার ঘোষ। এটা তোমরা একটু দেখে রাখবে যে অমৃতবাজার পত্রিকার যিনি সম্পাদক তিনি হলেন শিশির কুমার ঘোষ। এটা আমাদের 2 নম্বর কোয়েশ্চেন। এবার আমাদের পরবর্তী কোয়েশ্চেনে যাওয়ার আগে আমরা দেখব এই পত্রিকার সম্পাদকের থেকে আরো দুটি কি পয়েন্ট। 1868 সালে দুই ভাই শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ দ্বারা এই অমৃতবাজার পত্রিকা প্রকাশ শুরু হয়। এটা তোমরা একটা কি পয়েন্ট বলতে পারো, তোমরা এটাকে নোট ডাউন করে রাখবে যে দুই ভাই শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ, এই দুটো নামটাকে তোমরা একটু নোট করে রাখবে যে এই দুই ভাইয়ের উদ্যোগে এই 1868 সালে এই অমৃতবাজার পত্রিকাটার প্রকাশ প্রথমে শুরু হয়। সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে সংবাদ কৌমুদী পত্রিকার সম্পাদক কে ছিলেন, এটা আমরা সবাই পরিচিত এই নামটার সঙ্গে, রাজা রামমোহন রায়, যাকে আমরা ভারত পথিক হিসেবেও চিনে থাকি। তিনি হলেন কে? রাজা রামমোহন রায়। তিনি লিখেছেন সংবাদ কৌমুদী এই পত্রিকাটা। পরবর্তী কোয়েশ্চেন, বেঙ্গল গেজেট।
বেঙ্গল গেজেট ড্যাশ দ্বারা প্রতিষ্ঠিত একটি ইংরেজি সংবাদপত্র ছিল। এটা তোমরা বিভিন্ন এক্সামে দেখতে পাবে, এই কারণে এটাকে আমি তোমাদের এখানে স্টার মার্ক করে দিলাম যে বেঙ্গল গেজেট ড্যাশ দ্বারা প্রতিষ্ঠিত একটি ইংরেজি সংবাদপত্র। এই সংবাদপত্র যিনি প্রতিষ্ঠা করেন তিনি ছিলেন ইংরেজ জেমস অগাস্টাস হিকি। এই নামটা তোমরা অনেকেই জেনেছো, এটাকে আরেকটু নোট করে রাখবে যে জেমস অগাস্টাস হিকি হলেন এই বেঙ্গল গেজেট পত্রিকার সম্পাদক, যিনি এই পত্রিকাকে তিনি ইংরেজি ভাষাতে তিনি প্রথমে প্রকাশ শুরু করেন। এটা তোমরা দেখে রাখবে। আর এই পত্রিকা থেকে আমরা আরো কিছু কি পয়েন্ট দেখবো যে এটি ছিল প্রথম এশীয় মুদ্রণ পত্রিকা। তাহলে বেঙ্গল গেজেট হলো কি প্রথম এশীয় মুদ্রণ পত্রিকা, এটাও তোমরা দেখে রাখবে। আর এখান থেকে আমরা আরেকটা কি পয়েন্ট দেখব যে 1780 থেকে 1782 সালের মধ্যে এই 2 বছরের জন্য এই পত্রিকাটা প্রকাশিত হয়। তাহলে আমি কি বললাম তোমাদের যে 1780 থেকে 1782 সালের মধ্যে এই 2 বছরের জন্য এই পত্রিকাটা প্রকাশিত হয়। আর আমাদের পরবর্তী কোয়েশ্চেন বাঙ্গাল গেজেট থেকে, যে এই বাঙ্গাল গেজেট পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা বলবে গঙ্গা কিশোর ভট্টাচার্য। তাহলে এটা তোমরা দেখে রাখবে যে বাঙ্গাল গেজেট এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদপত্র, যে এই পত্রিকার যিনি সম্পাদক তিনি হলেন গঙ্গা কিশোর ভট্টাচার্য। এটা বিভিন্ন এক্সামে এসেছে, তোমরা এটাকে নোট ডাউন করে রাখবে। এর পরবর্তী আমাদের বঙ্গদর্শন, বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন। এর পরবর্তী আমাদের কোয়েশ্চেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা থেকে, যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। এটা তোমরা বিভিন্ন পরীক্ষাতে দেখবে যে রিপিট কোয়েশ্চেন, যে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদককে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। এর পরবর্তী আমাদের 8 নম্বর কোয়েশ্চেন দি বেঙ্গলি, দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটার উত্তর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় হলেন দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক। এটাও একটা খুবই ভালো কোয়েশ্চেন, তোমরা এটাকে নোট করবে যে দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আর 1882 নয় 1862 থেকে 1931 সাল পর্যন্ত এই সংবাদপত্রটি প্রকাশিত হয়। তাহলে 1862 থেকে 1931 সাল পর্যন্ত এই দি বেঙ্গলি পত্রিকাটা নিয়মিতভাবে প্রকাশিত হয়। দি বেঙ্গলি ছিল কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সংবাদপত্র। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় যে দি বেঙ্গলি কোন ভাষায় প্রকাশিত হয়, তোমরা বলবে যে এটি ইংরেজি ভাষাতে প্রকাশিত হয়। কোথা থেকে? এই কলকাতা থেকে, আমাদের কলকাতা থেকে দি বেঙ্গলি পত্রিকাটা ইংরেজি ভাষাতে প্রকাশিত হয়। আর প্রকাশ করেন কে? তোমরা বলবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
পরবর্তী কোয়েশ্চেন, সমাচার চন্দ্রিকা পত্রিকা সম্পাদক কে ছিলেন? সমাচার চন্দ্রিকা এটিও একটা ভালো কোয়েশ্চেন, এটাও পরীক্ষাতে এসেছে। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় হলেন এই সমাচার পত্রিকার মানে সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক। এটা তোমরা নোট ডাউন করে রাখবে যে সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদককে তোমরা বলবে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় হলেন এই পত্রিকার সম্পাদক। এই পত্রিকা থেকে আমরা দুটো কি পয়েন্ট দেখবো যে 1882 সালের 5ই মার্চ কলকাতা থেকে এই পত্রিকার প্রকাশিত হয়, আর এটি ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। তাহলে তোমরা জেনে রাখবে যে সমাচার চন্দ্রিকা হলো কি একটি সাপ্তাহিক পত্রিকা, যেটা 1822 সালের 5ই মার্চ কলকাতা থেকে প্রকাশিত হয়, আর প্রকাশ করেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় ছিলেন এই পত্রিকার সম্পাদক। এটি একটি সাপ্তাহিক পত্রিকা। এবার আমাদের আর্য দর্শন পত্রিকা সম্পাদক কে ছিলেন? আর্য দর্শন পত্রিকা সম্পাদক ছিলেন যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। এটা তোমরা দেখে রাখবে। আমাদের 10 নম্বর কোয়েশ্চেন, আর্য দর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ। যোগেন্দ্রনাথ বিদ্যাভূষণ ছিলেন এই আর্য দর্শন পত্রিকার সম্পাদক। এবার আমাদের পরবর্তী কোয়েশ্চেন 11 নম্বর, যে ধূমকেতু পত্রিকার সম্পাদককে। এই ধূমকেতু পত্রিকা এটি একটা গুরুত্বপূর্ণ, কেননা আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম হলেন এই পত্রিকার সম্পাদক। তাহলে কাজী নজরুল ইসলাম ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন, এটা তোমরা নোট ডাউন করে রাখবে যে কাজী নজরুল ইসলাম ছিলেন এই ধূমকেতু পত্রিকার সম্পাদক। এর পরবর্তী আমাদের 12 নম্বর কোয়েশ্চেন, আল হিলাল, এটিও একটি রিপিট কোয়েশ্চেন, বিভিন্ন এক্সামে এসেছে, তোমরা এটাকে নোট ডাউন করবে যে আল হিলাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে মৌলানা আবুল কালাম আজাদ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা নাম, এটাকে তোমরা নোট ডাউন করে রাখবে। আল হিলাল পত্রিকা তাহলে সম্পাদক কাকে দেখলাম আমরা? মৌলানা আবুল কালাম আজাদ হলেন এই আল হিলাল পত্রিকার সম্পাদক। এর পরবর্তী আমাদের কোয়েশ্চেন, ইন্ডিপেন্ডেন্স পত্রিকার সম্পাদক কে? ইন্ডিপেন্ডেন্স পত্রিকার সম্পাদক হলেন কে? মতিলাল নেহেরু। মতিলাল নেহেরু হলেন এই ইন্ডিপেন্ডেন্স পত্রিকার সম্পাদক। এটা তোমরা দেখে রাখবে যে এই ইন্ডিপেন্ডেন্স পত্রিকার সম্পাদক হলেন কে? এই মতিলাল নেহেরু। এটা তোমরা নোট ডাউন করবে, একটা খুবই ভালো কোয়েশ্চেন। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, উদ্বোধন পত্রিকার সম্পাদক কে? উদ্বোধন পত্রিকার সম্পাদক হলেন কে? স্বামী বিবেকানন্দ। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে উদ্বোধন পত্রিকার সম্পাদক হলেন স্বামী বিবেকানন্দ। আর এই উদ্বোধন পত্রিকা 125 বছর ধরে প্রকাশিত হয়ে বাংলার গৌরব অর্জন করেছে, অর্থাৎ ধারাবাহিকভাবে এই 125 বছর ধরে এই উদ্বোধন পত্রিকাটা প্রকাশিত হয়ে বাংলার গৌরব অর্জন করেছে। আর এই পত্রিকার সম্পাদক ছিলেন স্বামী বিবেকানন্দ।
এখান থেকে আমরা আরেকটা পয়েন্ট দেখব, 1898 সালের জানুয়ারি মাসে এই পত্রিকা প্রকাশিত হয়। তাহলে 1898 সালে এই উদ্বোধন পত্রিকাটা প্রথম প্রকাশিত হয়। আমাদের এর পরবর্তী কোয়েশ্চেন, পূর্ণিমা 1859, মানে এই পত্রিকা মানে পূর্ণিমা নামক এই পত্রিকাটা প্রকাশিত হয় 1859 সালে। এই পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? মানে পূর্ণিমা পত্রিকার প্রতিষ্ঠাতাকে বিহারীলাল চক্রবর্তী। একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, তোমরা দেখে রাখবে যে পূর্ণিমা পত্রিকার প্রতিষ্ঠাতাকে তোমরা বলবে বিহারীলাল চক্রবর্তী। এর পরবর্তী আমাদের কোয়েশ্চেন, দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দৈনিক নবযুগ পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। তাহলে এর পূর্বেও কিন্তু আমি তোমাদের কাজী নজরুল ইসলামের আরেকটা পত্রিকার নাম বললাম, সেটা হলো কি ধূমকেতু। তাহলে ধূমকেতু এবং এই দৈনিক নবযুগ পত্রিকা এই দুটোর সম্পাদক ছিলেন কিন্তু কাজী নজরুল ইসলাম। এটাও তোমরা নোট ডাউন করবে যে দৈনিক নবযুগ এবং ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। এবার আমাদের তার পরবর্তী কোয়েশ্চেন, বিনায়ক দামোদর সাভারকার কোন পত্রিকার সম্পাদক ছিলেন? বিনায়ক দামোদর সাভারকার কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তোমরা বলবে তলোয়ার পত্রিকা। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পত্রিকা যেটা লেখেন বিনায়ক দামোদর সাভারকার। এটা তোমরা দেখে রাখবে বা নোট ডাউন করে রাখবে যে বিনায়ক দামোদর সাভারকার ছিলেন এই তলোয়ার পত্রিকার সম্পাদক। জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় ছিলেন এই জ্ঞানান্বেষণ পত্রিকার প্রথম সম্পাদক। জ্ঞানান্বেষণ পত্রিকার সম্পাদক ছিলেন দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। এটা তোমরা দেখে রাখতে পারো, গুরুত্বপূর্ণ। পরবর্তী কোশ্চেন, ভারতীয় ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? মানে ভারতীয় ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? এটার উত্তর হবে কি সংবাদ প্রভাকর। এটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেননা এটা বিভিন্ন পরীক্ষাতে চলে আসে যে ভারতীয় ভাষাতে প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? তোমরা বলবে সংবাদ প্রভাকর হলো ভারতীয় ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র। এর পরবর্তী কোয়েশ্চেন, ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক কে ছিলেন? কেশবচন্দ্র সেন ছিলেন ইন্ডিয়ান মিরর পত্রিকার সম্পাদক। এখান থেকে আমরা দুটো লাইন দেখব যে ইন্ডিয়ান মিরর পত্রিকাটি 1862 সালে দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা ইংরেজিতে প্রকাশিত হয়েছিল। তাহলে তোমরা দেখে রাখবে যে ইংরেজিতে প্রকাশিত হয়েছিল এই ইন্ডিয়ান মিরর পত্রিকাটি দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা। তোমরা এই নামটা মনে রাখবে যে দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা 1862 সালে ইন্ডিয়ান মিরর এই পত্রিকাটি প্রকাশিত হয়। আমাদের এর পরবর্তী কোয়েশ্চেন, প্রবাসী পত্রিকার সম্পাদক কে ছিলেন? প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন কে? রামানন্দ চট্টোপাধ্যায় ছিলেন প্রবাসী পত্রিকার সম্পাদক। এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, মানে ভিভিআই আমি তোমাদের পাশে দিয়ে দিলাম, তোমরা এটা দেখে রাখবে যে প্রবাসী পত্রিকার সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়।
এর পরবর্তী আমাদের কোয়েশ্চেন, নবজীবন পত্রিকার সম্পাদক কে ছিলেন? নবজীবন পত্রিকার সম্পাদক কে ছিলেন? নবজীবন পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় চন্দ্র সরকার। এটা তোমরা দেখে রাখবে, খুবই একটা ভালো কোয়েশ্চেন যে নবজীবন পত্রিকার সম্পাদক বা প্রতিষ্ঠাতা গিয়েছিলেন অক্ষয় চন্দ্র সরকার। পরবর্তী আমাদের ভ্রমর পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই ভ্রমর পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা আমরা দেখব সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন ভ্রমর পত্রিকার সম্পাদক। আমাদের নেক্সট কোয়েশ্চেন, সংবাদ প্রভাকর। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? একটা খুবই গুরুত্বপূর্ণ মানে ফেমাস কোয়েশ্চেন, তোমরা এটা দেখবে বিভিন্ন পরীক্ষাতে চলে এসেছে যে সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে ঈশ্বর গুপ্ত ছিলেন এই সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, তাই আমি তোমাদের এখানে স্টার মার্ক করে দিলাম যে সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। ভিভিআই কোশ্চেন, তোমরা এটা নোট ডাউন করবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, তেহজিব উল আখলাক পত্রিকার সম্পাদক কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ। ভিভিআই কোয়েশ্চেন, তোমরা এটা নোট ডাউন করবে যে তেহজিব উল আখলাক পত্রিকার সম্পাদককে মৌলানা আবুল কালাম আজাদ। এটা ভিভিআই কোয়েশ্চেন, তোমরা এটা নোট ডাউন করে রাখবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন কে? ব্রাহ্মবান্ধব উপাধ্যায়। ব্রাহ্মবান্ধব উপাধ্যায় ছিলেন এই সন্ধ্যা পত্রিকার সম্পাদক। এটাও একটা ভালো কোয়েশ্চেন, তোমরা এটাকেও একটু দেখে রাখতে পারো। আমাদের এর পরবর্তী কোয়েশ্চেন, বঙ্গবাসী, যেটা বঙ্গবাসী পত্রিকা যেটা 1881 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, মানে এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই পত্রিকার সম্পাদক ছিলেন Gyanendralal Mitra. Very very important question, যে জ্ঞানেন্দ্রলাল মিত্র ছিলেন এই বঙ্গবাসী পত্রিকার সম্পাদক, আর এই পত্রিকাটা 1881 সালে প্রকাশিত হয়। আমাদের এর পরবর্তী কোয়েশ্চেন, সবুজ পত্র থেকে, এটি একটা ফেমাস পত্রিকা, যে সবুজ পত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে এটা আমরা প্রায় সবাই এই নামের সঙ্গে পরিচিত, প্রমথ চৌধুরী ছিলেন এই সবুজ পত্রিকার সম্পাদক। তোমরা এটাকে নোট ডাউন করবে। সবুজপত্র পত্রিকা তাহলে সম্পাদক কে দেখলাম আমরা? প্রমথ চৌধুরী হলেন এই সবুজপত্র পত্রিকার সম্পাদক। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, সন্দেশ পত্রিকা থেকে, সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুকুমার রায় ছিলেন এই সন্দেশ পত্রিকার সম্পাদক। এটাও একটা ভিভিআই কোয়েশ্চেন তোমরা বলতে পারো। আমি এখানে স্টার মার্ক এবং ভিভিআই এমন তোমাদের দিয়ে দিলাম, তোমরা এটাকে নোট ডাউন করবে যে সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন কে? সুকুমার রায়। খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, আর এই কারণে তোমরা এটা দেখে রাখবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, নারায়ণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস ছিলেন এই নারায়ণ পত্রিকার সম্পাদক।
নারায়ণ পত্রিকার সম্পাদক কাকে দেখলাম তাহলে আমরা? চিত্তরঞ্জন দাসকে দেখলাম এই নারায়ণ পত্রিকার সম্পাদক। আমাদের পরবর্তী কোয়েশ্চেন কল্লোল পত্রিকা থেকে, যে কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক যেটি 1923 সালে প্রকাশিত হয়, আর এই কল্লোল পত্রিকার সম্পাদক ছিলেন কে? দীনেশ রঞ্জন দাস। এই দীনেশ রঞ্জন দাস ছিলেন কল্লোল পত্রিকার সম্পাদক। তোমরা এটা দেখে রাখবে, একটা ভিভিআই কোয়েশ্চেন। এই কল্লোল পত্রিকা বিভিন্ন পরীক্ষাতে চলে আসে, যেটা 1923 সালে প্রকাশিত হয়, আর এর প্রথম সম্পাদক ছিলেন কে? দীনেশ রঞ্জন দাস। এটা তোমরা নোট ডাউন করতে পারো। আমাদের পরবর্তী কোয়েশ্চেন ইয়ং ইন্ডিয়া, যে এই ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন মহাত্মা গান্ধী। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন যে ইয়ং ইন্ডিয়া এই পত্রিকাটির কে প্রকাশ করেন বা প্রকাশ নয় মানে সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে যে এই পত্রিকাটির যিনি সম্পাদক ছিলেন তিনি হলেন মহাত্মা গান্ধী। এটা তোমরা নোট ডাউন করে রাখতে পারো যে মহাত্মা গান্ধী হলেন ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক। এটা একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, ইয়াং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে? মহাত্মা গান্ধী। এটা তোমরা নোট ডাউন করবে। কমরেড পত্রিকার সম্পাদক কে ছিলেন? আমাদের পরবর্তী কোয়েশ্চেন, এটা হলো জিন্নাহ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কমরেড পত্রিকার সম্পাদক ছিলেন কে? জিন্নাহ। এটা ছিলেন গুরুত্বপূর্ণ একটা কবিতা মানে পত্রিকা, এটা তোমরা দেখে রাখবে। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, অক্ষয় কুমার দত্ত কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তত্ত্ববোধিনী পত্রিকা। ভিভিআই কোয়েশ্চেন যে অক্ষয় কুমার দত্ত কোন পত্রিকার সম্পাদনা করতেন বা সম্পাদক ছিলেন? তত্ত্ববোধিনী পত্রিকা। এটা বিভিন্ন পরীক্ষাতে এসেছে, এটা তোমরা নোট ডাউন করে রাখবে যে তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কে? অক্ষয় কুমার দত্ত। এর পরবর্তী আমাদের কোয়েশ্চেন কেশরী পত্রিকা থেকে, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বাল গঙ্গাধর তিলক বা BG Tilak. Very very important question. Keshari Patrika সম্পাদককে বাল গঙ্গাধর তিলক বা বিজি তিলক। পরবর্তী কোয়েশ্চেন, আনন্দমেলা পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই আনন্দমেলা পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা উত্তর নীরেন্দ্রনাথ চক্রবর্তী। নীরেন্দ্রনাথ চক্রবর্তী হলেন এই আনন্দ মেলা পত্রিকার সম্পাদক নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিনাথ মজুমদার। ভিভিআই একটা মানে গুরুত্বপূর্ণ খুবই, যে গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে হরিনাথ মজুমদার।
আমাদের পরবর্তী কোয়েশ্চেন, যমুনা পত্রিকা, এই যেটা 1913 সালে প্রকাশিত হয়। এই যমুনা পত্রিকার সম্পাদক কে ছিলেন? যমুনা পত্রিকার সম্পাদক ছিলেন ধীরেন্দ্রনাথ পাল। ধীরেন্দ্রনাথ পাল ছিলেন এই যমুনা পত্রিকার সম্পাদক। খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, এটাও তোমরা দেখে রাখতে পারো। আমি এখানে একটা স্টার মার্ক দিয়ে দিলাম যে ধীরেন্দ্রনাথ পাল ছিলেন এই যমুনা পত্রিকার সম্পাদক। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, হরিজন পত্রিকা। হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী হলেন এই হরিজন পত্রিকার ভিভিআই একটা কোয়েশ্চেন যে মহাত্মা গান্ধী কোন কোন পত্রিকা প্রকাশ করেন? আমরা আগে পূর্বে দেখলাম ইয়ং ইন্ডিয়া, হরিজন পত্রিকা, এছাড়াও মহাত্মা গান্ধীর আরো একটা দুটো পত্রিকা রয়েছে। আর এটা তো হরিজন পত্রিকাটা ফেমাস একটা পত্রিকা, যেটার সম্পাদনা করেন কে? মহাত্মা গান্ধী। এটা তোমরা নোট ডাউন করে রাখতে পারো। আমাদের পরবর্তী অর্থাৎ আমাদের 40 নম্বর কোয়েশ্চেন যে ভারতবর্ষ পত্রিকা সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে ভারতবর্ষ পত্রিকা সম্পাদক ছিলেন দুজন, জলধর সেন এবং আমূল্যচরণ বিদ্যাভূষণ। এই দুজন ছিলেন এই ভারতবর্ষ পত্রিকার সম্পাদক, জলধর সেন ও আমূল্যচরণ বিদ্যাভূষণ। এটা তোমরা দেখে রাখতে পারো। ভারতবর্ষ পত্রিকার সম্পাদক কারা? জলধর সেন এবং আমূল্যচরণ বিদ্যাভূষণ। আমাদের পরবর্তী 41 নম্বর কোয়েশ্চেন, ভারতী পত্রিকা থেকে যে ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? Very very important, Dwijendranath Thakur ছিলেন এই ভারতী পত্রিকার সম্পাদক। এটা তোমরা দেখে রাখবে, কারণ এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, বিভিন্ন এক্সামে এটা আসে যে ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ছিলেন এই ভারতী পত্রিকার সম্পাদক। পরবর্তী আমাদের মাসিক পত্রিকার সম্পাদক কে ছিলেন? মাসিক পত্রিকার সম্পাদক ছিলেন প্যারিচাঁদ মিত্র। এটাও একটা ভিভিআই কোয়েশ্চেন, প্যারিচাঁদ মিত্র থেকে আমাদের পরীক্ষাতে কোয়েশ্চেন আসে যে তিনি মাসিক পত্রিকার সম্পাদক ছিলেন প্যারিচাঁদ মিত্র। আর এই পত্রিকাটা 1854 সালের 16ই আগস্ট প্রকাশিত হয়। তাহলে তোমরা দেখে রাখবে যে এই মাসিক পত্রিকাটা 1854 সালের 16ই আগস্ট, এটা দেখে রাখবে 1854 সালের 16ই আগস্ট মাসিক পত্রিকাটা প্রথম প্রকাশিত হয়। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, সুলভ সমাচার পত্রিকার সম্পাদক কে ছিলেন? সুলভ সমাচার পত্রিকার সম্পাদক ছিলেন কেশবচন্দ্র সেন। কেশবচন্দ্র সেন থেকেও আমাদের পত্রিকা থেকে কোয়েশ্চেন আসে, এটা তোমরা দেখে রাখবে যে কেশবচন্দ্র সেন ছিলেন সুলভ সমাচার পত্রিকার সম্পাদক। কেশবচন্দ্র সেন ছিলেন সুলভ সমাচার পত্রিকার সম্পাদক। এবার আমাদের ভিভিআই একটা কোয়েশ্চেন দিয়ে সোমপ্রকাশ, অর্থাৎ আমাদের 44 নম্বর কোয়েশ্চেন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা এটা সকলেই জানো, দ্বারকানাথ বিদ্যাভূষণ। ভিভিআই কোয়েশ্চেন, এটা বিভিন্ন এক্সামে এসেছে যে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন কে? দ্বারকানাথ বিদ্যাভূষণ। এটা তোমরা না জানলে নোট ডাউন করতে পারো।
আর এই সোমপ্রকাশ পত্রিকা থেকে আমরা দুটো কি পয়েন্ট দেখব। সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক বাংলা পত্রিকা। সোমপ্রকাশ তাহলে কি একটি সাপ্তাহিক, মানে এটা উইকলি বেরোতো, মানে উইকলি নিউজ পেপার সোমপ্রকাশ। এটি বাংলা ভাষায় প্রকাশিত সাপ্তাহিক সংবাদপত্র। আর এখান থেকে আমরা আরো কিছু কি পয়েন্ট দেখব যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রেরণায় পণ্ডিত দ্বারকানাথ বিদ্যাভূষণ 1858 সালের 15ই নভেম্বর এই পত্রিকাটি তিনি প্রকাশ করেন। এটা তোমরা নোট ডাউন করতে পারো যে 1858 সালের 15ই নভেম্বর এই পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। আর সোমপ্রকাশ কিন্তু ছিল বাংলা ভাষায় প্রকাশিত একটি সাপ্তাহিক বাংলা পত্রিকা। আর এই সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রেরণায় পণ্ডিত দ্বারকানাথ বিদ্যাভূষণ 1858 সালের 15ই নভেম্বর এই পত্রিকাটি তিনি প্রকাশ করেন। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, বেঙ্গল হরকরা পত্রিকার সম্পাদক কে ছিলেন? বেঙ্গল হরকরা পত্রিকার সম্পাদক যিনি ছিলেন তিনি কি ঈশ্বরচন্দ্র গুপ্ত। এটিও একটি ভিআই মানে question, very very important question যে বেঙ্গল হরকরা পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঈশ্বরচন্দ্র গুপ্ত। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? তোমরা বলবে নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন কে? Annie Besant. Annie Besant হলেন এই নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কেননা এই অ্যানি বেসান্ত ছিলেন আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি বা প্রেসিডেন্ট। তোমরা এটা দেখে রাখবে যে নিউ ইন্ডিয়া পত্রিকা তিনি সম্পাদক ছিলেন অ্যানি বেসান্ত। নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক তাহলে কে? Annie Besant. এটা না জানলে তোমরা নোট ডাউন করতে পারো। আমাদের পরবর্তী কোয়েশ্চেন, ইন্ডিয়া সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? শ্যামজি কৃষ্ণ বর্মা। একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, এটা তোমরা দেখে রাখবে যে ইন্ডিয়া সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক ছিলেন শ্যামজি কৃষ্ণ বর্মা। এটাও একটা খুবই ভালো কোয়েশ্চেন। আমাদের পরবর্তী আরেকটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেটি কি হলো? লাঙ্গল পত্রিকা। লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট, আমাদের বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম ছিলেন এই লাঙ্গল পত্রিকার সম্পাদক। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, এটা তোমরা দেখে রাখবে যে লাঙ্গল পত্রিকার যিনি সম্পাদক তিনি হলেন কাজী নজরুল ইসলাম, আমাদের বিদ্রোহী কবি নামে যিনি পরিচিত। এখান থেকে আমরা দুটো কি পয়েন্ট দেখবো যে 1925 সালের 25শে ডিসেম্বর কলকাতা থেকে লাঙ্গল পত্রিকাটা প্রকাশিত হয়। তাহলে আমি তোমাদের কি বললাম, সালটা মনে রাখবে 1925 সালের 25শে ডিসেম্বর। এই সালটা তোমরা একটু দেখে রাখতে পারো, 1925 সালের 25শে ডিসেম্বর কলকাতা থেকে লাঙ্গল পত্রিকা প্রকাশিত হয়, আর যার সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম।
এখান থেকে আমরা আরো দুটি কি পয়েন্ট দেখব যে এই পত্রিকাটি পঞ্চদশ এবং শেষ সংখ্যাটি প্রকাশিত হয় কত সালে, এটা আমরা এবার দেখব। 1926 সালের 15ই এপ্রিল এই পত্রিকাটির শেষ সংখ্যাটি প্রকাশিত হয়। তাহলে লাঙ্গল পত্রিকাটির প্রথম সংখ্যক প্রকাশিত হয় 1925 সালের 25শে ডিসেম্বর কলকাতা থেকে এবং শেষ সংখ্যা 1926 সালের 15ই এপ্রিল শেষ সংখ্যাটি প্রকাশিত হয়। এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে লাঙ্গল পত্রিকার শেষ সংখ্যাটি কবে প্রকাশিত হয়, তোমরা বলবে 1926 সালের 15ই এপ্রিল। তুমি যদি না জানো এটা তুমি নোট করে রাখো, এটা গুরুত্বপূর্ণ। আমাদের পরবর্তী একটা কোয়েশ্চেন, কোন পত্রিকায় বয়কট প্রথম ঘোষণা করা হয়? এই উত্তরটা এমনকি এই প্রশ্নটা নাকি WBCS পরীক্ষাতেও তোমার এসেছে। এটা একটা ভিভিআই কোয়েশ্চেন, মানে খুবই গুরুত্বপূর্ণ যে এই বয়কট এই শব্দটি প্রথম কোন পত্রিকার মাধ্যমে ঘোষণা করা হয়, তোমরা বলবে সঞ্জীবনী পত্রিকায়। Very very important question. আর এই সঞ্জীবনী পত্রিকা থেকে আমরা কিছু কি পয়েন্ট দেখে আজকের ক্লাসটি শেষ করব। যে এই পত্রিকাটি 1905 সালের 6ই জুলাই সঞ্জীবনী পত্রিকা হিসেবে বয়কটের ঘোষণা করে। তাহলে আমরা কি দেখলাম যে 1905 সালের 6ই জুলাই সঞ্জীবনী প্রথম পত্রিকা হিসেবে বয়কটের ঘোষণা করে। এই সালটাকে তোমরা মনে রাখবে, মানে 1905 সালে 6ই জুলাই। তার মানে যখন আমাদের বঙ্গভঙ্গ আন্দোলন চলছিল সেই সময়কালে, অর্থাৎ 1905 সালের 16ই জুলাই এই সঞ্জীবনী পত্রিকায় সর্বপ্রথম বয়কট কথাটিকে তার পত্রিকার মাধ্যমে প্রকাশ করে বা তুলে ধরে। তাহলে সঞ্জীবনী পত্রিকাটা এতটাই আমাদের ইম্পর্টেন্ট, মানে যে পত্রিকা মানে সঞ্জীবনী পত্রিকা প্রথম হিসেবে বয়কটের ঘোষণা করে, তাহলে তারা মানে কে প্রকাশ করেন বা শুরু করেন সেটাও আমরা দেখবো। কে কে মিত্র সঞ্জীবনী পত্রিকাটি শুরু করেন, তাহলে এটা তোমরা এই নামটাকে মনে রাখবে, K K Mitra. Very very important যে কে কে মিত্র সঞ্জীবনী পত্রিকাটির প্রকাশ শুরু করেন। আর এই সঞ্জীবনী পত্রিকায় কিন্তু বাংলার প্রথম পত্রিকা, যে পত্রিকা প্রথম বয়কটের ঘোষণা করে, আর সেই কারণে তোমরা সালটা মনে রাখবে 1905 সালের 6ই জুলাই, যখন আমাদের বঙ্গভঙ্গ আন্দোলন চলছিল। আর মানে কে কে মিত্র এই সঞ্জীবনী পত্রিকাটি শুরু করেন, এটিও একটি গুরুত্বপূর্ণ লাইন। তাহলে আজকের এই ক্লাসটির মাধ্যমে আমি তোমাদেরকে সকল গুরুত্বপূর্ণ পত্রিকাগুলোকে এই ক্লাসটির মাধ্যমে কভার করলাম এবং তোমাদের সেই পত্রিকার সম্পাদকগুলির নামও এর মাধ্যমে আমি তোমাদের ইনক্লুড করে দিয়েছি, তাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। আশা করি তোমাদের ক্লাসটি অনেক হেল্প করবে। সেই কারণে ক্লাসটি যদি তোমার একটুও উপকার হয় দেখে, তখন একটা লাইক করতে ভুলবে না, অবশ্যই একটা লাইক করবে এবং আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন নতুন বন্ধুদের সঙ্গে তোমাদের মাঝে ক্লাসটিকে শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে পরের দিন এরকমই আরো একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। সেই কারণে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি।